একটা উদ্দীপ্ত পারফরমেন্স তিনি এক্সিকিউট করলেন। ওখানে বল পেয়েছে টিটু, টিটু থেকে বল পেয়েছিলেন জার্সি নাম্বার এগারো বিপ্লব।
আসলে আজকে রিমঝিম টাউনের যে খেলার মাঠটি, এই খেলার মাঠটি একটি ঐতিহ্যবাহী যে বাংলাদেশের যে দুটি দল মোহামেডান এবং হচ্ছে আবাহনী, তাদের সেই আমাদের সেই লিজেন্ড খেলোয়াড়দেরকে নিয়েই আমাদের এই আজকের এই আয়োজনটা হয়েছে এবং খুবই আনন্দপূর্ণ এবং উত্তেজনামূলক খেলা একটা ও এখানে হয়েছে, যার মাধ্যমে আমরা আবার সেই লিজেন্ড খেলোয়াড়দেরকে দেখলাম একই মাঠের মধ্যে আর কি। এটা আমাদেরকে খুবই আনন্দিত করেছে। পাশাপাশি ক্রীড়াঙ্গনে রিমঝিম গ্রুপ তার অবদান রাখতে চায়, সেই লক্ষ্যেই আজকে আমরা এই প্রোগ্রামটি আয়োজন করেছি, এই খেলাটি এখানে অনুষ্ঠিত হয়েছে আর কি। তো আজকে আপনারা জানেন যে এখানে আবাহনী লিমিটেড এক গোল এবং হচ্ছে যে মোহামেডান দুই গোল দিয়েছেন আর কি। দুই গোলের মাধ্যমে তারা বিজয় হয়েছেন এবং দুইজনেই খুবই আন্তরিক ছিলেন তাদের সতীর্থদের দেখে এবং তারা খুবই এনজয় করেছেন এই খেলাটিকে। এই আয়োজনটা আজকের জন্যই একটা প্রীতি ম্যাচ ছিল, যেই প্রীতি ম্যাচটা তারা সবাই এসে আনন্দ ঘনপূর্ণভাবে এবং উত্তেজনামূলক একটা ম্যাচের মাধ্যমে সমাপ্ত ঘোষণা করেছে আর কি। আমাদের এই ক্রীড়াঙ্গন নিয়ে আমাদের পরিকল্পনা হচ্ছে, আমরা চাই যে পূর্বাচল রিমঝিম টাউনে অন্যান্য যে কমিউনিটি বেসড আমাদের এই টাউনটা, এখানে ক্রীড়াঙ্গনের মানুষের পদচারণা থাকবে। এখানে ক্রীড়াঙ্গনের মানুষকে নিয়ে আমরা একটি টাউন করার চিন্তা করছি, যেন সমস্ত খেলোয়াড়রা এইখানে তাদের আবাসন থেকে শুরু করে এবং খেলার যে সমস্ত ফ্যাসিলিটি লাইক মাঠ, তারপর হচ্ছে ওদের যে থাকার জায়গা, সমস্ত কিছু করার আমাদের একটা প্ল্যান আছে, সেইটার কে নিয়ে আমরা কাজ করছি আর কি।